আমরা ইতিপূর্বে অনেক ধরনের ভিডিও দিয়েছি বা অনেক কালেকশনের ভিডিও দিয়েছি, কিন্তু এখন আমরা কিছু কালেকশনের ভিডিও দিব যেগুলো আসলে আপডেট এবং পর্যাপ্ত স্টক রয়েছে এবং সব সময় ভরপুর স্টক আপনারা নিতে পারবেন। আর এখানে কিন্তু আসলে মূলত এই কালেকশনগুলো কিন্তু ফিনিশিং কার্যক্রম চলমান রয়েছে, আর এখানে কিন্তু কালেকশনগুলোর ফিনিশিং চল চলতেছে আর কি। তো এখানে অনেক কালেকশন রয়েছে। আর সবচেয়ে মজার বিষয় এই যে এখানে যতগুলো বস্তা আপনারা দেখছেন, এই প্রত্যেকটা বস্তায় কিন্তু কালেকশন ভরপুর। তো দর্শকবিন্দু, আমরা এই কারখানার পক্ষ থেকে সামান্য কিছু কালেকশন পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শকবিন্দু, ফার্স্টে যে কালেকশনটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়া চ্যানেল সুতার একটা টুপির কালেকশন। এখানে কিন্তু অনেকগুলা কালার রয়েছে আর সাইজ মূলত হবে একটা সাইজ। যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু এই যে এভাবেই সুন্দর করে বাস করা হচ্ছে। এটা কিন্তু অনেক বড় সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মানুষ এটা পরতে পারবে। আমি যদি এক পিস মাথায় দিয়ে দেখাই, এই হচ্ছে আসলে টুপির কালেকশন। এখানে কিন্তু অনেক আয় রয়েছে, এটা যে কোনো স্বাস্থ্যবান মানুষ পরতে পারবে। আর এটা হচ্ছে মূলত চ্যানেল সুতা দ্বারা তৈরি। যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। তো আসলে এটার ভিতরে কিন্তু আরো সুন্দর করে শেপড়া দেওয়া রয়েছে, খুব সুন্দর। আসলে যে সমস্ত অঞ্চলে প্রচুর পরিমাণ শীত পড়ে তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। আর এটা মূলত আসলে একটা বান্ডিল যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটাই মূলত আসলে বান্ডিল। এখানে কিন্তু আসলে বারো পিস কালেকশন রয়েছে আর চারটা করে কালার দিয়ে কিন্তু আসলে বারো পিস করে বান্ডিল করা রয়েছে। তো এই বারো পিস কিন্তু এভারেজ রেট থাকবে, সাইজ হবে একটা ফ্রি সাইজ। তো দর্শক, আমি এর পরবর্তীতে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে গা আমাদের বেস্ট এবং সব সময়কার জন্য হিট একটা কালেকশন, সেটা হচ্ছে পিবিডির কালেকশন। এটা হচ্ছে পিবিডির কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ফ্যাশন। এটার মধ্যে আরো বেশ কয়েকটা ফ্যাশন রয়েছে, যদি আমি একটু দেখাই। আহ এটা হচ্ছে গা ঝুরি ফ্যাশন, আরেকটা ফ্যাশন আছে অবশ্য, আমি একটু দেখাই। আহ ওয়াও, এই একটা ফ্যাশন। এখানে কিন্তু আসলে খুব সুন্দর আসলে প্রজা গোলাপ ফুলের একটা ডিজাইন কিন্তু করা রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ জ্যাকার্ড মেশিন দ্বারা কিন্তু তৈরি। আর সুতা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিবিডি ইয়ার্ন, খুব সুন্দর একদম সফট মুলাম। একটা পোশাক গায়ে দিলে আসলে বুঝতেই পারবে না যে গায়ে পোশাক রয়েছে, অনেক মোটা জিএসএম। আর এটার ভিতরে কিন্তু কালার হবে বেশ কয়েকটা কালার। আমি যদি দেখাই, এখানে কিন্তু এই যে ছয় পিস করে বান্ডিল করা রয়েছে। আমি যদি দেখাই, এই একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, এই হচ্ছে ব্ল্যাক কালার, হেভি কোয়ালিটিফুল। তো এটা কিন্তু আসলে স্পান্ডেক্স, খুবই সুন্দর, আর বাটন কোয়ালিটি খুব সুন্দর। তো এই একটা কালার, এই একটা কালার, অবশেষে আমি আরেকটা কালার দেখাবো। এটা একটা কালার খুব সুন্দর, ছয়টা করে কালার দিয়ে কিন্তু আসলে ছয় পিস করে বান্ডিল করা থাকবে। তো এটার রেটটা আমি অবশ্যই আসলে ডিসপ্লেতে প্রকাশ করতেছি না, কারণ আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি করে থাকেন বা পাইকারি দিয়ে থাকেন। তো আসলে রেটটা হাইড করার কারণ হচ্ছে যারা পাইকারি করেন তাদের সমস্যা হওয়ার কারণেই আমরা রেটটা হাইড করে রাখতেছি। তো হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক দিলে অবশ্যই আমরা রেটটা বলে দিব। হ দর্শক, আমি আরও একটা ডিজাইন নিয়ে আসলাম। এটা কিন্তু খুব কোয়ালিটিফুল আরও একটা ডিজাইন। রেটটা অবশ্যই সামান্য একটু ডিজাইন কম বেশি থাকবে, রেটটা কিন্তু খুবই কম সাধ্যের ভিতরে থাকবে। আর এটাও কিন্তু পিবিডি দ্বারা তৈরি, তো হান্ড্রেড পার্সেন্ট স্পান্ডেক্স পিবিডি দ্বারা তৈরি। এটা কিন্তু ডিজাইন হবে, এখানে ফুলের ডিজাইন থাকবে, আর এখানে কিন্তু এই একটা ডিজাইন থাকবে, বেশ কয়েকটা দুইটা ডিজাইন থাকবে, কালার থাকবে আটটা দশটা করে কালার, খুব সুন্দর মার্জিত কালারগুলো থাকবে। দর্শক, এর পরবর্তীতে আমি যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে লং কাটিগেন, সবচেয়ে হিট করা একটা কালেকশন আর খুবই কোয়ালিটিফুল, সম্পূর্ণ জ্যাকার্ড মেশিন দ্বারা ডিজাইন করা, আলাদা কোনো রং কষ ব্যবহার হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট রং কষ ব্যবহার গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে অ্যাক্রিলিক সুতা দ্বারা তৈরি, এটার সাইজ হচ্ছে ফ্রি সাইজ, কালার থাকবে পাঁচটা থেকে সাতটা কালার থাকবে, ছয় পিস করে বান্ডিল করা থাকবে। আর এটার জিএসএম যদি আমি বলি, এটা কিন্তু অনেক ওয়েট, আড়াইশো তিনশো থেকে চারশো গ্রাম ওয়েট আছে এবং চারশো গ্রাম প্লাস ওয়েট হবে, এবং জিএসএম হবে তিনশো বিশ থেকে সাড়ে তিনশো গ্রাম জিএসএম হবে। এটা পিছন সাইডটা ক্লিয়ার, সামনে কিন্তু আসলে পাঁচটা বাটন থাকবে, চারটা বাটন থাকবে, এক দুই তিন চারটা বাটন দ্বারা এই মালটা তৈরি হয়েছে। আর অবশ্যই হ্যান্ডটেক আয়রন পলি করা থাকবে। তো এটার কালার কিন্তু আমি দেখাই যদি একটু, এটার কালার হচ্ছে এই কালার, খুব সুন্দর সুন্দর কালার, আর রেটটা কিন্তু একদম খুবই কম, খুবই কম। তো এটার ভিতরে কিন্তু এটাও একটা কালার, এরকম পাঁচটা ছয়টা কালার দিয়ে কিন্তু আসলে বান্ডিল করা থাকবে। আর রেটটা খুবই খুবই সীমিত রেট থাকবে এবং বিশাল একটা ডিসকাউন্ট কিন্তু রয়েছে। যদিও আমরা এই কালেকশনটা এর আগে সাড়ে তিনশো টাকা বিক্রি করছি, এখন আসলে শেষ সময় পর্যায়ে বিদায় এই কালেকশনটার রেট থাকবে ওনলি তিনশো টাকা রেট। আর প্রতি পিসের ডিসকাউন্ট থাকবে পঞ্চাশ টাকা করে, তার মানে পঞ্চাশ টাকা করে হলে বান্ডিলে হয় ছয়শো টাকা ডিসকাউন্ট, এক বারো পিস মালে ছয়শো টাকা ডিসকাউন্ট, ওনলি তিনশো টাকা করে বর্তমানে প্রাইস রাখা যাবে।
আর এর পরবর্তীতে আমরা যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে শর্ট কাটিগেন। এটা হচ্ছে শর্ট কাটিগেন, হেভি কোয়ালিটিফুল একটা কালেকশন, অনেক সুন্দর ডিজাইন রয়েছে, দুইটা পকেট, সুন্দর পকেট রয়েছে, পাঁচটা ছয়টা বাটন দ্বারা এই কালেকশনটা তৈরি হয়েছে। আর পিছন সাইডটা একদম ক্লিয়ার। অবশ্যই এটা হচ্ছে গিয়ে ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, কোনো সাইজ হবে না। এটার ভিতরে চারটা থেকে পাঁচটা কালার থাকবে এবং ওয়ান ওয়ান করে পলি করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট আয়রন করা থাকবে। আর রেটটা মাত্র ওনলি দুইশো চল্লিশ টাকা। অবশ্যই অনেক বেশি পরিমাণ কালেকশন করার ক্ষেত্রে সামান্য একটু আলোচনা করা চলবে। এর পরবর্তীতে রয়েছে এটাও কিন্তু একটা শর্ট কাটিগেন, ওয়াও খুব সুন্দর, অনেক জিএসএম মোটা। এটা হচ্ছে অ্যাক্রেলিক সুতা দ্বারা তৈরি, এখানে পাঁচটা বাটন রয়েছে। আর অবশ্যই এটাও ফ্রি সাইজ, এটার মধ্যে পাঁচটা ছয়টা কালার থাকবে। আসলে ছোট্ট একটা ভিডিওতে সমস্ত কালার তুলে ধরা সম্ভব না, তো প্রত্যেকটা কালেকশন কিন্তু এরকম করে ওয়ান ওয়ান করে পলি করা থাকবে। আর এটাও কিন্তু একটা কালার, ছয় পিস করে আসলে ব্লিস্টার করা থাকবে, সাইজ থাকবে ফ্রি সাইজ। এরপরে দেখাবো আপনাদেরকে ওয়ান সুন্দর একটা ডিজাইনের কোয়ালিটিফুল চাদর। আমি যদি একটু মুড়ো দেই, দেখেন অনেক লং, এটা কিন্তু আসলে অনেক বিশাল একটা লং। আর রেটটা কিন্তু আসলে খুবই একদম কম, একদম সীমিত রেট। এটার ভিতরে বেশ কয়েকটা কালার থাকবে। আসলে আমি পিছনে যদি দেখাই অনেকগুলা কালার দিয়ে কিন্তু আসলে বান্ডিল করা রয়েছে। এটার ভিতরে কিন্তু আসলে সলিডও রয়েছে, সলিডটা দাও তো, ওই লালটা। এটা কিন্তু আরো একটা কালার কালেকশন, এটা কিন্তু ডিজাইন আরেকটা ডিজাইন যদি দেখাই, এই হচ্ছে ডিজাইন, খুব সুন্দর কালার ডিজাইন। এভাবে কিন্তু আসলে যদি মুড় দেই এটাও কিন্তু অনেক লং। তো আসলে ফ্যাশনেবল, খুবই সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন রয়েছে। আর এটাও কিন্তু অ্যাক্রিলিক সুতা দ্বারা তৈরি। তো এটাও কিন্তু ওয়ান ওয়ান করে পলি করা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট ছয় পিস করে ব্লিস্টার করা থাকবে, ছয়টা করে কালার দিয়ে। তো সলিডটাও যে রেট থাকবে এটাও কিন্তু সেই একই রেট থাকবে। আর এগুলো হচ্ছে কালার, যে যেরকম কালার চয়েস নিতে পারবেন। আর রেটটা খুবই কম, আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দিলে বলে দিব। এর পরবর্তীতে যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে কি আমাদের সব সময়কার হিট বিএনপি এবং জামাতের মাফলার। এটা হচ্ছে জামাতের মাফলার। যারা আসলে দল করেন, তো যারা আসলে দল করেন তাদের জন্য কিন্তু আসলে বেস্ট একটা কোয়ালিটি ফুল আমরা কালেকশন তৈরি করেছি। এটা কিন্তু জামাত, বাংলাদেশ জামাতে ইসলাম দাঁড়িপাল্লা। তো এটা আসলে অনেকগুলা ইয়া রয়েছে, এই হচ্ছে। তবে মূলত এটা আসলে একটা সাইজ হয়, ফ্রি সাইজ হয় এবং একটা কালার হয়। কারো যদি ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কালার নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে আলোচনা করতে হবে। আর এর পরবর্তীতে রয়েছে এটার ভিতরেই বিএনপির মাফলার।
বাংলাদেশ জাতীয়তাবাদ জাতীয়তাবাদী দল বিএনপি, আসলে আমরা সব দলের জন্যই রাখছি। এখানে ধানের শীষ রয়েছে খুব সুন্দর, আর এখানে কিন্তু বিএনপি লেখা রয়েছে। আমি যদি একটু এটা মুড় দেই, দেখুন খুব সুন্দর কোয়ালিটি, এটা কিন্তু বিএনপির মাফলার। তো আসলে যে কোনো পরিমাণ কোয়ান্টিটির জন্য আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, কারণ যেহেতু আমরা সরাসরি নিজস্ব কারখানায় তৈরি করতেছি কালেকশনগুলো, আর এটাই মূলত এখানে ফিনিশিং হচ্ছে। আর এটার বাইরে কিন্তু ফিনিশিং ফ্লোর রয়েছে, সেখান থেকে কিন্তু কালেকশনগুলো ফিনিশিং হয়ে আসতেছে। সর্বশেষ যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে গিয়া আমাদের সবচেয়ে হিট একটা কালেকশন, পমপম চাদর। এই হচ্ছে পমপম, আমি যদি দেখাই আসলে আহ এখানে ঝুড়ি রয়েছে, অবশ্য ঝুড়ির কারণে কিন্তু পমপম বলা হয়। দুনো পিটি ইউজ করা যাবে, এটার রেট কিন্তু ডিফারেন্স হবে অবশ্যই। তো দর্শক এই ছিল কালেকশন, এর পরবর্তীতে আরো অনেক ধরনের কালেকশন হবে এবং আমাদের সামনে যেহেতু গরম আসতেছে, তো তা গরমের জন্য কিন্তু আরো অনেক ধরনের কালেকশন তৈরি হবে, সেক্ষেত্রেও আমি প্রত্যেকটা কালেকশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শকবিন্দু, আমাদের এই ভিডিওর যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো দর্শক, আমি আজকের প্রতিবেদন এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।